আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি মানিকা মডেল একাডেমির তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম তিন ক্লাসের ছাত্রীদের এটা হল পরীক্ষার। আমরা শৃঙ্খলার সুবিধার্থে চেষ্টা করেছি মেয়েদেরকে আলাদা করার জন্য। তো এরা আলাদা হলে আছে, পরীক্ষা দিয়েছে। এদের মোটামুটি কারো কারো পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এবং সুচারুরূপে তারা তাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখানে প্রায় পরীক্ষার শেষ পর্যায়ে, কারো কারো লেখা টোটালি শেষ, ওরা বসে আছে, কেউ কেউ প্রুফ দেখছে এবং কেউ কেউ রং করছে কিংবা আর্ট করছে। আমরা প্রত্যেকের শুভকামনা, দোয়া করতে চাচ্ছি, ওরা ভালো করুক, ভালো মানুষ হোক। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলা মানিকা বাজারে অবস্থিত। স্থানীয়ভাবে যারা তাদের সন্তানদেরকে এখানে দিয়েছেন, এখানে লেখাপড়া করছে, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমাদের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করছেন বা বাচ্চা ছোট দেবেন চিন্তা করছেন, আপনারা আমাদের কাছে দিতে পারেন। আমরা চেষ্টা করব তাদেরকে উত্তম মানুষ হিসেবে গড়ে তুলতে। ওদের সবার জন্য আমরা দোয়া চাই। এখানে মোটামুটি ছাত্রীদেরকে আমরা আলাদা একটি হলে বিন্যস্ত করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, প্রায় পরীক্ষা শেষ পর্যায়ে, অনেকে শেষ করছে, অনেকে শেষের দিকে। ধন্যবাদ সবাইকে।